You just spray this.
Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব ভালো আছেন। আর আমাদের তো দেখেই বুঝতে পারছেন যে আমরাও খুব ভালো আছি, কারণ আমরা আজকে বেরো বেরো করতে এসেছি। আর আজকে হচ্ছে টোয়েন্টি ফোর্থ মার্চ সানডে, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। ওয়েদারটা একবার দেখুন, কালকে রাত থেকেই বৃষ্টি হচ্ছিল, আজকে সকালেও বৃষ্টি হচ্ছে। মোটামুটি আমাদের ঘোরাটা জানি না কি হবে। যাই হোক, সকালে উঠে মনটা একটু খারাপই হয়ে গেল। আপনারাই বলুন কেমন লাগে, এতদিন ধরে প্ল্যান করে আমরা ঘুরতে এলাম, সেই সময়ই বৃষ্টি হওয়ার ছিল।
ওই দেখুন দূরে পুরো সমুদ্র দেখা যাচ্ছে, কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না।
সত্যি কথা বলতে আমাদের প্রত্যেকেরই খুব মন খারাপ। কি আর করার, মনটাকে শান্ত করে চলে গেলাম ব্রেকফাস্ট খেতে, কারণ ব্রেকফাস্টে একটা টাইম থাকে, সেই টাইমের পর কিন্তু সমস্ত বন্ধ হয়ে যায়। এখন বাজে পৌনে নটা, তো আমরা সবাই স্নান টান করে রেডি হয়ে গিয়েছিলাম। তো গিয়ে চটপট করে খেয়ে নিতে হবে, কারণ আমাদের এগারোটার মধ্যে এখান থেকে চেক আউট করতে হবে।
তো নিয়ে চলে আস।
আমরা তো ব্রেকফাস্ট করতে চলে এলাম। এই যে প্রথম সেকশানে যেটা দেখলেন, ওখানে কিন্তু বিভিন্ন টাইপের টপিংস রাখা আছে। আর এখানে হচ্ছে ব্রেড সেকশান, যেখানে ব্রেড আছে, বেগলস আছে। তো আমরা দুজনে দুটো বেগলস নিয়েছি, কিন্তু নিয়ে ওটা জাস্ট টোস্টারে দিয়েছি একটু সেঁকে নেওয়ার জন্য। আর এটা হচ্ছে পর্ক ছিল বলে আমরা খাই না, ওটা আমরা বাদ দিয়ে দিয়েছি।
পর
আর এটা দেখুন, এটা হচ্ছে আলু ভাজা, মানে আমরা কোনো অনুষ্ঠান বাড়িতে যেরকম চৌকো চৌকো করে আলু ভাজা খাই না, সেই পুরো একদম সেম, কিন্তু খুব ক্রিস্পি টাইপের আলুটা ভেজেছে।
হুম হুম
আর দেখতে এত লোভনীয় লাগছিল, আমি তো আরেকটু নিয়ে নিলাম।
ব্যাস।
এই তো এইবার যে সেকশানটাতে এলাম, এটা হচ্ছে এগ ভুজিয়া। এখানে দুজনে আমরা নিয়ে নিচ্ছি। আর মজার বিষয়, আমরা জানতাম না এই ডিম ভাজাতে কিন্তু কোনো লবণ বা কোনো কিছুই স্পাইস দেওয়া নেই, ওখানে পাশে যেটা রাখা আছে ওখান থেকে নিতে হবে।
হুম।
আর এখানে তো ফল আছে, ডিম সেদ্ধ আছে, কেলগস আছে, সিরিয়াল আছে, যে যেটা পছন্দ করছে সেটাই নিচ্ছে। আর আমরা যে টোস্টারে দিয়েছিলাম, তো আমরা আমাদের বেগলসগুলো বের করে নিচ্ছি ওখান থেকে। এই তো ওপরে আমরা হচ্ছে নিউটেলাটা লাগিয়ে নিয়েছি। এবার আমরা ব্রেকফাস্ট করতে বসে পড়েছি সবাই মিলে। আর এই জুসগুলো রনেক আমার জন্য নিয়ে এসেছিলো, আর আমি দেখুন আলু ভাজা আবার নিয়ে নিয়েছি, এত পছন্দ হচ্ছিল।
ওকে, দাঁড়া, হুম, করে যেতে হয় জানি না। ও, ওটা নিয়ে হ্যাঁ ঢেলে দিতে হয় আরেক দিকে।
এইটা মনে হয় লিকুইড। হ্যাঁ,
So you just spray this on there, and then you just put it put it on there.
আচ্ছা বলুন তো, আমি আর সায়নদা মিলে এখানে কী বানাচ্ছি? এটাকে বলে ওয়াফেলস। তো এখানের মানে আমেরিকানরা এটা খুব পছন্দ করে খেতে। তো আমাকে সায়নদা আজকে বললো যে তোকে শিখিয়ে দেবো, চল কীভাবে বানায়।
কত সময় লাগবে?
ও আচ্ছা, ওটা মানে টাইম বলে দিচ্ছে।
টাইম
আচ্ছা আচ্ছা। সায়নদা এটা কি
ওটা হুইপ ক্রিম।
ভালো খেতে?
হুম, ভালো খেতে।
ভালো খেতে তো ওটাই নেবো। ওটা এর ওপরে নেওয়া যায় তো?
হ্যাঁ হ্যাঁ, হুইপ ক্রিম হচ্ছে লাইক ক্রিম কেকের ওপর দেয় ক্রিমগুলো।
হুম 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 হুম।
অনেস্টলি বলছি, এটা বানাতে খুব ভালো লাগছে, কারণ এটা আমার ফার্স্ট টাইম ছিল। মানে সায়নদা আমাকে সমস্ত প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছে, এত ভালো লাগছে। জানি না কেমন খেতে লাগবে, কিন্তু এর বানানোর প্রসেসটা দেখেই আমার খুব ভালো লাগছে।
That is a great taste. Yeah, sure.
আমি হেল্প করবো?
না না,
ও ও
হাত দিয়ে করে নিই।
হ্যাঁ হ্যাঁ, গরম।
আচ্ছা, আপনাদের মনে আছে আমি যখন কেক বানাচ্ছিলাম এইরকমই হুইপ ক্রিম দিয়ে বানিয়েছিলাম? তো কিছুটা সিমিলারিটি আছে এটার মধ্যে। তো এর ওপরে সায়নদা এই হুইপ ক্রিমগুলো দিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে একটা জেলি টাইপের, এটা ম্যাঙ্গো জেলি ছিল, তো ওটাও নিয়ে নিয়েছি। আর এর ওপরে আমি দেখুন খুব সুন্দরভাবে ওই যে টপিংস থেকে ওইগুলো সব দিয়ে দিয়েছি, টপিংসগুলো দিয়ে দিয়েছি। ব্রেকফাস্ট কমপ্লিট করে এইবার আমরা আমাদের রুমে ফিরছি।
আমাদের তো মনে হয় ঘোড়ার সত্যানাশ হয়ে গেল। এখন কটা বাজে?
নটা, সাড়ে নটা।
এখন বাজে সাড়ে নটা, কিন্তু বৃষ্টি তো আবার কন্টিনিউ চলে যাচ্ছে। মাঝখানে মনে হয় একটু বন্ধ ছিল না একটু?
মাঝখানে একটু ওয়েদারটা বেটার হয়েছিল, এখন আবার যেই কেসে।
হ্যাঁ, আবার যেই কে সেই। কি হবে তাহলে?
দেখা যাক, হোপ ফর the best.
এখন বাজে এগারোটা, তো আমরা আমাদের ভারাক্রান্ত মন নিয়ে বেরিয়ে পড়লাম। ঘুরতে যখন এসছি, ওয়েদার যেমনই হোক ঘুরতে তো হবেই। যাই হোক, এই তো আমাদের বাইরে সিচুয়েশান, এটা আমাদের হোটেলের বাইরে। ওয়েদারটা যেমন ছিল তেমনই আছে। আর এটা তো আমাদের হোটেল স্প্রিং হিল সুইটস। খুব ভালো হোটেলটা, আমাদের খুব ভালো লেগেছে সত্যি কথা বলতে।
এখন বাজে এগারোটা পাঁচ, আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি হোটেল থেকে। আর দেখুন এখন ওয়েদারটা একটু ক্লিয়ার হয়েছে, রোদ্দুর রোদ্দুর বেরোচ্ছে। তো এবার আমরা ঘুরতে চলে যাচ্ছি। আর সকালে ব্রেকফাস্টটা খুব ভালো ছিল, ব্রেকফাস্ট করা হয়ে গিয়েছে। আর এখানে না একটা সুইমিং পুল ছিল, কিন্তু আমরা আর ওই সাইডে যাইনি। তো খুব ভালো ছিল হোটেলটা, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর হোটেল সার্ভিসও খুব ভালো।
এই তো আমরা ঠাকুর ঠাকুর করে বেরিয়ে পড়লাম। আর পুনরায় আমি সামনে বসার সুযোগ পেয়েছি। যথারীতি নৈতাদি ড্রাইভ করছে।
আমরা একবার জাস্ট আমি এই
আর ওয়েদারটা মনে হয় একটু কাটতে পারে।
ওইতে আমার দিদা, এবারে আমরা গেছিলাম ও বাবা,
আপনারা, আপনাদের কি ধারণা, ওয়েদার কি ভালো হবে? ও ওয়াও, দেখুন ওয়েদারটা একটু ভালো হচ্ছে।
এদিক বলে সেদিন ও বলে বছরে
আপনাদেরকে জিজ্ঞেস করলাম আর ওয়েদারটাও ভালো হয়ে গেল। Thank you আপনাদের, আপনাদের জন্যেই মনে হয় আজকে ওয়েদারটা ভালো হয়েছে। যাই হোক, আমরা গল্পগুজব করতে করতে চলে এলাম।
হ্যাঁ, পয়সা লাগবে।
এই বছর মেয়ে
হ্যাঁ, মেয়েতে পাঞ্চ করা।
আর এই যে জায়গাটাতে আমরা এন্ট্রি নিচ্ছি, এটার নাম হচ্ছে পয়েন্ট লোবোস।
কবে এনেছি যেটা? তো মেয়েতে পাঞ্চ করা আছে।
তাহলে মেয়ে অব্দি আছে।
তো এখানে আমাদের টিকিট কাটতে হবে। সায়নদাদের এমনিতে ন্যাশনাল পার্কের পাস ছিল, ওটা এখনও হয়তো ভ্যালিড আছে, কিন্তু এখানে যে ওই পাসটা কাজে লাগবে সেটা কিন্তু আমরা জানি না। যাই হোক, আর এখানে হচ্ছে প্রত্যেকটা কার পিছু টেন ডলার করে দিতে হবে। তো যদি না ওটা ভ্যালিড হয় তো আমরা টেন ডলার দিয়ে দেবো, ব্যাস।
বক্তব্য হচ্ছে হারবার সিল এখন এই বাচ্চা সবাই things and other mammal, তো বাচ্চা হয়েছে।
না, সায়নদার ওই ন্যাশনাল পার্কের ওই পাসটা কিন্তু এখানে ভ্যালিড না।
তো seals are protected by federal law. ভালুক আছে কিনা দেখ। না, against the law to harass, disturb or cause them change their behavior. চুপচাপ থাক।
পার্ক করতে হবে।
হুম।
There's no way other way.
So just park here and look for sea lion.
পার্কিংয়ের সময় এত সমস্যা হয়, কোথাও একটা পার্কিং ফাঁকা নেই। তো আমরা বনবন করে এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কোথাও একটা পার্কিং ফাঁকা নেই। দেখুন আপনারা, পুরো ভর্তি পার্কিং।
এগুলো হচ্ছে ট্রেল, এইগুলো সব পাঞ্জাবি ট্রেল।
আর এখানে সায়নদা তো বললোই এখানে একদম খুব মানে কোয়াইট থাকতে হবে, এখানে বন্য যে জীবজন্তুরা আছে ওদের যাতে Disturb না হয়, এই সমস্ত কিছু।
Sea lion trail.
মানে যেই গাইড বুকটা আমাদের দেওয়া হয়েছিল ওখানে সমস্ত কিছু রুলসগুলো লেখা ছিল। এই পয়েন্ট লোবোজের মধ্যে কিন্তু অনেকগুলো পয়েন্ট আছে, আর সমস্ত জায়গায় দেখুন একটা একটা করে ট্রেল করা আছে। তো সেখানে সেই ট্রেল বরাবর আপনারা হাঁটতে পারেন আর টাইম স্পেন্ড করতে পারেন। তো এখানে দেখুন আমরা এই সমুদ্রের ধারে চলে এসেছি, এত সুন্দর লাগছে, অদ্ভুত লাগছে।
যেও না বাবু, প্রচন্ড স্লিপ করবে, দেখে যেতে পারো।
এই দেখুন সামনে যে পাথর দেখছেন না, এই জায়গাটা প্রচণ্ড স্লিপারি। প্রথমে রনিকি আমাকে না বলছিল যেতে, কিন্তু তারপরে ও নিজেই বললো চলো একটু ওপরে যাই। আর ওপরে গিয়ে এত সুন্দর লাগছিল, ওই ঢেউটা আসছে দেখুন, অসম্ভব সুন্দর। আর জানেন ওই যে জায়গাটা দেখালাম, ওখানে কিন্তু সবাই কচি কাঁচা বাচ্চারাও উঠেছে আর ওরা ফটো তুলছে বাবা মাদের সঙ্গে। আমরাও ওখানে গিয়ে দু একটা ফটো তুলেছি, ওখানে কিন্তু সায়নদারা যায়নি।
প্রচণ্ড বৃষ্টি চলে এসছে, খুব ডিফিকাল্ট থাকা এখানে, তাই জন্য আমরা আবার চলে যাচ্ছি গাড়িতে।
আর এই যে পয়েন্টটাতে আমরা এসছি, এটার নাম হচ্ছে সি লায়ন। এই জায়গাটা অদ্ভুত সুন্দর, আপনারা দেখুন, দেখেই বুঝবেন যে আমি কেন বলছি অদ্ভুত সুন্দর।
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একদম সেমভাবে ট্রেল করা আছে। এই ট্রেলগুলো আছে বলেই আমরা খুব সেফলি হাঁটাহাঁটি করতে পারছি। কেন বললাম আপনাদের যে আমরা সেফলি হাঁটাহাঁটি করতে পারছি এই ট্রেলটার জন্য, এই যে দেখুন এই জায়গাগুলো এত স্লিপারি। আমরা যখন আসছিলাম তখন একজন ইন্ডিয়ান ফ্যামিলি, ওরা মনে হয় এখান থেকে ফিরছিল, একটা আন্টি ওখানে পুরো মুখ থুবড়ে পড়ে গিয়েছিল। তো সায়নদা গিয়ে ওদের ওনাকে তুলেছেন। তো সেই সময় ওনার বাড়ির লোক একটু সামনে এগিয়ে গিয়েছিলেন। তো যাই হোক, ওনার খুব লেগেছে, পুরো মুখ থুবড়ে পড়ে গিয়েছিলেন। যাই হোক, এই জন্যে আমরা খুব সাবধানে চলাফেরা করছি। দেখুন ধরে ধরে একদম ওপরে উঠছি। কি এবার বিশ্বাস হলো জায়গাটা অদ্ভুত সুন্দর না? আপনাদের কেমন লাগছে?
এখন আমরা যে পয়েন্টে আছি এই পয়েন্টটার নাম হচ্ছে সি লায়ন পয়েন্ট। তো এখানে অসম্ভব সুন্দর লাগছে, কারণ রোদ্দুরটা সবে সবে উঠেছে, তার জন্য খুব ভালো লাগছে দেখতে। হঠাৎ করে অ্যাটমসফিয়ারটা একদম চেঞ্জ হয়ে গেল। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল আর এই কিছুক্ষণের মধ্যে আবার রোদ্দুরও উঠে গিয়েছে, দারুণ লাগছে দেখতে।
টিভিতে না একটা সিরিয়াল হতো, কখনো মেঘ কখনো বৃষ্টি, আর এখানে দেখুন কখনো রোদ কখনো বৃষ্টি। যাই হোক, এত কিছুর মধ্যেও কিন্তু আমরা যে এনজয় খুব কম করছি তা নয়, প্রচণ্ড এনজয় করছি, সবাই মিলে খুব আনন্দ করছি।
ছত্রিশ মাইল অ্যাহেড। আমাদের তো।
আর জায়গাটা জাস্ট অসম্ভব সুন্দর। আর আমাদের সকলের তরফ থেকে আপনাদের বলছি যে আপনারা যদি কাছাকাছি থেকে থাকেন অবশ্যই এখানে এসে একবার ভিজিট করুন, খুব ভালো জায়গা। আর আমার মনে হয় আপনারা রিগ্রেট করবেন না, এত সুন্দর একটা জায়গা। আর আপনারা যদি আমার আগের ব্লগগুলো দেখে থাকেন, সেখানে দেখেছেন আমরা কিছুদিন আগে লেক তাহো ঘুরতে গিয়েছিলাম, সেখানে বরফ, এটা সমুদ্র, দুটোর সৌন্দর্য দুরকম, অসম্ভব সুন্দর, যেটা আমি আমার ভাষায় প্রকাশ করতে পারছি না।
যতক্ষণ না আপনারা আসবেন, নিজের চোখে দেখবেন, ততক্ষণ বিশ্বাস করতে পারবেন না যে পৃথিবীতে এত সুন্দর সুন্দর জায়গা। সত্যি আমাদের এই দুটো চোখ দিয়েছে ভগবান সত্যি এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য। তো যেইগুলো আমরা করছি খুব ভালো লাগছে সত্যি। আর এদিকে দেখুন আমার বরবাবাজি কত পরিশ্রম করছে দেখছেন আমার চ্যানেলটার জন্য। বেশিরভাগ এই ভিডিওগুলো ক্যাপচার কিন্তু রনেকই করেছে। ওকে মানে অনেক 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 thank you এটার জন্য, আমাকে প্রচণ্ড সাপোর্ট করে। ও না সাপোর্ট করলে আমি হয়তো এটা কিছু করতেই পারতাম না। উফ, জায়গাটা দেখুন কি অসম্ভব সুন্দর। ও আচ্ছা, আপনাদের একটা কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম। আমরা কিন্তু বেশ কিছুক্ষণ আগেই কিন্তু ওই পয়েন্ট লোবোজের ওই পয়েন্টগুলো থেকে বেরিয়ে চলে এসেছিলাম। এটা আমাদের শেষ ডেস্টিনেশন, আর এটা হচ্ছে বিক্সবি ক্রিক ব্রিজ। তো এখানে আমরা এসেছি, জায়গাটা অসম্ভব সুন্দর। দেখুন এখানে লেখা আছে এই বিক্সবি ব্রিজটা উনিশশো বত্রিশে তৈরি হয়েছে। ভাবা যায় সত্যি, প্রকৃতির এত সুন্দর শোভা দেখলে কার না মন ভরে ওঠে। সত্যি সেই অবস্থা আমাদেরও হয়েছে। এত ভালো লাগছে যেটা আমরা বলতে পারছি না। এইবার আমরা ফিরছি। তো ফেরার সময় এখন অলরেডি লাঞ্চের সময় হয়ে গিয়েছিল, তো আমরা এখন একটু ম্যাকডিতে এসেছি।
এখন আমরা ম্যাকডিতে এসেছি, এখানে সবাই মিলে লাঞ্চ করছি। এরপর আমরা বেরিয়ে যাবো, ডিনারটা ভালো করে করবো, তাই জন্য লাঞ্চটা এখানে করছি, মোটামুটি খেয়ে নিচ্ছি। এই
বলে আগেরবার দুটো দিয়েছিল পিস, মনে আছে তোদের?
হ্যাঁ মনে আছে, এই যে তিন মূর্তি সামনে।
ওই আমাদের তিনজনের একটা ফটো উঠলো না রে?
এই তো ম্যাকডিতে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এলাম। আমরা প্রত্যেকেই বার্গার নিয়েছিলাম, শুধুমাত্র রনেক টুনা ফিশ বার্গার নিয়েছিল, আর আমরা সবাই চিকেন বার্গার নিয়েছি, আর সঙ্গে তো ফ্রেঞ্চ ফ্রাই তো আছেই। এবার আমরা একটু হাঁটাহাঁটি করছি, আর দূর থেকেই না মনে হচ্ছে প্যাসিফিক ওশেন দেখা যাচ্ছে। দেখা যাক ওটা ঠিক প্যাসিফিক ওশেন না ওর কোনো মানে শাখা মতো বেরিয়ে এসছে। তো ওই দিকে আমরা যাচ্ছি, দেখুন।
এটা কি প্যাসিফিক নয়?
এটা প্যাসিফিকেরই কাইন্ড অফ, মানে এটা একটা খাড়ি মতো ঢুকে আছে খাঁজটা।
আচ্ছা আচ্ছা, That case মানে এত ব্লু এক্সপেক্টেড।
এরপর আমরা গেলাম ক্যালকাটা চাট অ্যান্ড বেকারি, এটা সায়নদাদের বাড়ির পাশেই আছে।
লাল দাদা লাল দাদা বলে দে।
ওখানে অর্ণবদা আর সায়নদা হচ্ছে চা খাচ্ছে, আর এখানে হচ্ছে নরিতাদির জন্য ফুচকা চলে এসছে। এটা এই ফুচকাটা আমি ওদের ওই সেদিন যে ট্রাই করেছিলাম, খুব ভালো খেতে, পুরো পুরো মানে আমাদের ইন্ডিয়ার মতোই খেতে। হুম, চলো চাই ট্রাই করো, চলো।
এই রেস্টুরেন্টটা কিন্তু আপনাদের একদম কলকাতা কলকাতা ভাইবস দেবে। এখানে সবাই বাংলাতেই কথা বলছে বেশিরভাগ, আর এখানে খুব সুন্দর রবীন্দ্রসঙ্গীত, আধুনিক গান, সব বাংলা গান চলছে। আমি ভয়েস ওভার দেওয়ার সময় ওটাকে হচ্ছে বন্ধ করতে হয়েছে, কারণ ওখানে গান চলছিল বলে, নাহলে কপিরাইট পড়ে যাবে। এখন বাজে সন্ধ্যে সাতটা পঞ্চান্ন, আর এতক্ষণ আমরা ছিলাম সায়নদাদের বাড়িতে, ওখানে সবাই গল্প গুজব করছিলাম, আড্ডা মারছিলাম। এবার আমরা বাড়ি যাব, তার আগে আমরা ডিনার করতে যাচ্ছি। আমরা আজ এখানে ডিনার করতে যাচ্ছি, এটার সঙ্গে কিন্তু আপনারা পরিচিত আছেন, আমার ওই দুর্গাপুজোর ব্লগে দেখেছেন আমরা একদিন এখানে ডিনার করতে এসেছিলাম। এটা হচ্ছে রেড হট চিলি পেপার, এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট।
একটা চাউমিন নে,
এখানে স্পেশালি আমি খুব খেতে চেয়েছিলাম, তাই জন্য নরিতাদিরা বললো চলো ওখানেই যাওয়া যাক।
চার্জার হবে না। আর একটা ফ্রাইড রাইস।
কেন সেই কারণটা আপনাদের বলছি।
বল দেবো তাহলে একটা।
এখানে কিন্তু আমরা প্রত্যেকেই ডিসকাস করে সমস্ত ডিশ অর্ডার করছি, কিন্তু এর মধ্যেও আমার মন পড়ে আছে একটা জিনিসের ওপরে। কি বলুন তো? এই যে চলে এসছে, এটা হচ্ছে কালা খাট্টা মোহিত। এটা আমরা আগের বারেও খেয়েছিলাম। অনেস্টলি এটা এত টেস্টি, এর টানেই আমি আবার সেকেন্ড বার এলাম। আমি মনে হয় থার্ড বারও আসবো শুধুমাত্র এটারই টানে। কি আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আর কেমন লাগছে আমার ব্লগগুলো অবশ্যই জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। পাশে থাকতে হলে কি করতে হবে? লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।